ওই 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 জীবনে প্রথম উঠ চড়তেছি, সে লাগতেছে। বাবা ভালো, তোমার জীবনে প্রথমবার সামনাসামনি দেখছি, আর আগে কখনো দেখি নাই। তো উনি বলতেছে ঠিক আছে বাইস্তা, এখানে আইসোস আমার দেখা লাগে, ভালোভাবে থাক, বেয়াদবি করিস না। আমি বলছি ঠিক আছে, করতাম না বেয়াদবি। তো ওকে, ভালো থাকো। হ্যাঁ, আমি শুধু একটা জিনিসই ভাবি যে ওই দেখেন একটা ইয়ার মধ্যে ঘর দেখা যাইতেছে, বাড়ি দেখা যাইতেছে, ওইখানে মানুষ কিভাবে থাকে, আমি শুধু ওইটাই চিন্তা করি। এর আশেপাশে কোনো বাজারঘাট নাই, কোনো মার্কেট নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, এখানে মানুষ কিভাবে থাকে?
বাইরে ভাই, মরুভূমি এতটা রোমাঞ্চকর হতে পারে এখানে না আসলে বুঝতেই পারতাম না। পাশাপাশি ড্রোন বাসিং ছিল প্রচণ্ড ভয়ঙ্কর এক অভিজ্ঞতা।
মনে হইতেছে গাড়ি উল্টে যাবে। আসলে গাড়ি মনে হইতেছে উল্টে যাবে কিভাবে?
আর এই ড্রোন বাসিংটি যতটা না ছিল ভয়ঙ্কর, তার চাইতেও বেশি ছিল খুবই রোমাঞ্চকর। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এই পুরো মরুভূমির এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আর যেটির অবস্থান হচ্ছে দুবাইয়ের আবুধাবি থেকে প্রায় 50 কিলোমিটার ভিতরে, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো ঘরবাড়ি নেই, শুধু মরুভূমি আর মরুভূমি, যেদিকে তাকাবেন শুধু মরুভূমি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog video. এখানে প্রতিদিন শত শত পর্যটকরা এখানে আসে। তো আমি আজকে এখানে সন্ধ্যা পর্যন্ত আছি, আপনাদেরকে দেখাবো। তো আমার পরনে দেখতে পাচ্ছেন আমি এক ট্রেডিশনাল ড্রেস পরছি এখানে আসার উদ্দেশ্যে। তো চলুন ভিডিওটা শুরু করি। গাইস, এখানে ক্যামেল শো হচ্ছে, দেখেন ক্যামেল দিয়ে শো হচ্ছে। এখানে আমি উঠবো, কারণ হচ্ছে গিয়ে আমি একটা প্যাকেজ নিছি এখান থেকে। এখানে আমার প্যাকেজের মধ্যে এইখানে আমার নাম আছে। আমি এইখানে একটা রাউন্ড দিব, এখানে শুধু একটা রাউন্ড দিব। আর এইখানে যেটা আছে আমার প্যাকেজ অল্প সময়, আর এইখানে যারা আছে তারা পুরো মরুভূমিটা ঘুরতে পারবে এই প্যাকেজের মধ্যে। গাইস, আমি এখন উঠবো উটের পিছনে। ইধার পিছে মোবাইল থোড়া। গাইস, ওই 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 জীবনে প্রথম উঠ চড়তেছি, সে লাগতেছে। ওয়াও ওয়াও, অসাধারণ এক অ্যাডভেঞ্চার। ইয়েস, বড় ভাই ছবি তুলবে।
খুবই ভয় লাগতেছে আসলে, কারণ এই প্রথমবার এরকম এক অ্যাডভেঞ্চার নিতেছি, এর আগে কখনো উঠি নাই, এই প্রথম। এই ভাই নামায় দেন, উনি এখন নামায় দিবে, বসাইতেছে। এটা বসানোর সময় একটা জাকি দেখা, এটাই ভয় লাগে। আমার নামাইতে চাইতেছে না নাকি ওমের ওই ওই আসলে নামানোর সময় একটু ভয় লাগে বেশি। হ্যাঁ, পুরা বৈশা পড়ছে। হ্যাঁ গাইস, উটটা কত সুন্দর বসে রয়েছে। হাই হাই, কথা বলতো না, রাগ করছে, মুখের মধ্যে কিছু একটা দিয়ে রাখছে তো কথা বলতে পারবো না। বাবা ভালো, তোমার জীবনে প্রথমবার সামনাসামনি দেখছি, আর আগে কখনো দেখি নাই। তো উনি বলতেছে ঠিক আছে বাইস্তা, এখানে আইসোস আমার দেখা লাগে, ভালোভাবে থাক, বেয়াদবি করিস না। আমি বলছি ঠিক আছে, করতাম না বেয়াদবি। তো ওকে, ভালো থাকো। হ্যাঁ দেখেন কত ভদ্র, একদম নর্ম, দেখে মনে হচ্ছে শরম পাইতেছে, খুবই লাজুক টাইপের মানে মেয়ে।
বাইরে ভাই, ইগলটি দেখে আর লোভ সামলাইতে পারলাম না, তাই হাতের মধ্যে ইগলটি নিয়ে 20 টাকার বিনিময়ে তুলে নিলাম অনেকগুলো ছবি এবং কিছু ভিডিও ফুটেজ। অসাধারণ একটা ফিল আসছিল, কারণ কখনো এইভাবে হাতে কখনোই কোনো পাখি উঠাইনি, এই প্রথম এই পাখিটা উঠাইছি, ইগল।
তো এইখানে দেখতেছেন একটা স্যান্ড বোর্ডিং হচ্ছে, যে স্যান্ড বোর্ডিং মানে বরফে, আপনারা বরফের মধ্যে দেখছেন কিভাবে স্কেটিং করে। তো আজকে দেখবেন মরুভূমিতে কিভাবে স্কেটিং করে, মরুভূমির বালির মধ্যে কিভাবে স্কেটিং করে, যেটাকে বলে স্যান্ড বোর্ডিং। সো এইখানে সবচাইতে অ্যাডভেঞ্চার যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এই বালির মধ্যে দিয়ে উপরে ওঠা, উপরে ওঠার পরে যে এইখানে ইয়ে আছে এটা দিয়ে নিচে নামা, এটা হচ্ছে সবচাইতে বড় কষ্ট, এটার উপরে ওঠা, তারপর না আছে নিচে নামবো। তো দেখবেন এখন স্যান্ড বোর্ডিং কীভাবে স্যান্ড বোর্ডিং করি মরুভূমিতে, প্রচণ্ড বাতাস আর বালি। দেখেন এদিকে চোখ যতটুক যাবে শুধু মরুভূমি আর মরুভূমি, কোনো বাড়িঘর নাই এখানে। আর ছোট ছোট কিছু ঘর দেখা যাচ্ছে। আসলে এইগুলোতে আমাদের প্রবাসী ভাইরা এই যেই ক্যামেল উট যেগুলো আছে এগুলো লালন পালন করে, অনেক কষ্ট করে। মরুভূমির লাইফটা আসলে অনেক কষ্টকর। যারা আরব কান্ট্রিতে আছেন তারা, সিটির মধ্যে যারা আছেন তারা অনেক সুখে আছেন। সিটির বাইরে যারা কাজ নেন, ফার্মিং যেগুলো কাজ নেন সেগুলোতে যারা কাজ করে তারা অনেক কষ্ট করে। তো এইখানে দেখতেছেন স্যান্ডবোর্ডিং কিভাবে করে, দেখেন আমি কিভাবে করি। জাস্টটা কেসে করতে হয় आप पता है।
बैठ के बाद चल जाता है। দেখুন এটা হচ্ছে স্যান্ডবোর্ডিং, আর সম্ভব না, ঠেলে ঠেলে উঠছে, এবার ঠেলে ঠেলে নামও লাগবো, এটা সম্ভব না। দূর, খুব পরিশ্রম, বালুর মধ্যে আসলে স্ট্রাগল করাটা খুব পরিশ্রম। তো আমি মরুভূমির আশেপাশটা আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই হচ্ছে মরুভূমির আশেপাশে। এখানে কিছু প্রবাসী ভাইরা থাকে, এগুলো দেখশন করে, আশেপাশে যেই কিছু কিছু ফার্ম আছে এগুলো দেখাশোনার কাজ করে। তো আমি যদি এইখানে যদি দেখাই, এখানে দেখেন ওই ছোটো ছোটো ঘর দেখছেন, ওইখানে ছোটো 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 কিছু ঘর দেখা যাইতেছে। আমি যদি ওদের যদি ঘরটা দেখাই, দেখেন আসলে যারা, আমি বলছি যে যারা সিটির মধ্যে থাকেন তারা আসলে অনেক অনেক সুখে আছেন। যারা মরুভূমিতে থাকেন রোদ্রে গরমে তাপের মধ্যে, আর এমনিতে এইগুলোর মধ্যে প্রচুর তাপ থাকে। আমি আসছি সন্ধ্যার দিকটা, এই জন্য হয়তো বা তাপ আমি তেমন একটা অনুভব করতেছি না, কিন্তু যারা এখানে রেগুলার থাকে তারা অনেক কষ্ট করে। যে দেখেন, এই যে দেখেন ছোট্ট একটা কুড়ে ঘরের মতো এইখানে থাকে। হ্যাঁ, তারপরে দেখেন এখানে কি আছে আমাকে বলেন, এখানে কি আছে? একটা মানুষ এখানে কেউ না কেউ কাজ করে, প্রবাসী, এখানে কি আছে? কত কষ্ট করে না? আপনারা অনেক কিছু পাহাড় দেখছেন, কিন্তু মরুভূমির ওই পাহাড়গুলো দেখেন না। তো আমি আপনাদেরকে দেখাবো মরুভূমির বালির পাহাড়। এই হচ্ছে বালির পাহাড়, মরুভূমির বালির পাহাড়। দেখেন গাইস, আমার সামনে যে পাহাড়টা দেখতেছেন বালির পাহাড়, এই পাহাড়ের ওই পাশে একটা সুন্দর একটা সূর্য দেখা যাইতেছে। দেখেন আমি আপনাদের এই সূর্যটা একটু দেখা যদি নিয়ে আসি, একটু দেখেন। এইখানে উঠাটা হয়েছে অনেক কষ্ট, কারণ বালি তো, যদি বালি না থাকতো দেখা গেছে যে ট্রেকিং করে উঠা যাইতো, কিন্তু বালি থাকার কারণে পা পিছলায় যায়, তো উঠাটা অনেক কষ্ট। তো আমি একটু কষ্ট করি আপনাদের জন্য, শুধু একটা সুন্দর একটা সূর্য মামাকে দেখানোর জন্য। রীতিমতো যুদ্ধ করতেছি বালির সাথে। আমার মনে হয় এইখানে কেউ আজ পর্যন্ত আসে নাই। বালি গেলে একদম একদম মলিন, কোনো রকমের সাপ নাই। বালি পায়ের বলেন, দেখেন পা বালির ভিতরে ডাইবা যাইতেছে। ওই দেখেন সূর্য মামা, সূর্য মামা, অসাধারণ। দেখেন গাছ, বালি গেলে কত সুন্দর, এত সুন্দর, অবশ্য ভয়ানকও লাগতেছে। আমি শুধু একটা জিনিসই ভাবি যে ওই দেখেন একটা ইয়ার মধ্যে ঘর দেখা যাইতেছে, বাড়ি দেখা যাইতেছে, ওইখানে মানুষ কিভাবে থাকে, আমি শুধু ওইটাই চিন্তা করি। এর আশেপাশে কোনো বাজারঘাট নাই, কোনো মার্কেট নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, এখানে মানুষ কিভাবে থাকে? আমার মনে হয় কি এখানে কারেন্টও নাই।
জেনারেটর দিয়ে লাইন দিয়ে তারা চলে। দেখেন এইখানে যে বাজারের মতো যে ইয়াটা আছে, ওইখানে জেনারেটর, পিছন দিয়ে লাইন গেছে, ওইখানে জেনারেটর লাইন, এখানে বিদ্যুৎও নাই। সো ওইখানে যে বাড়িগুলো দেখতেছেন, আমার ওইখানে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কারণ হচ্ছে কি আমি দেখতাম যে ওদের জীবনযাপনটা কীরকম, তারা কীভাবে জীবনযাপন কথা বলার জন্য। কিন্তু এই মাঝখানে যে পাহাড়গুলো আছে, ক্যামেরাটা কতটুকু বুঝতে পারেন জানি না, কিন্তু এখানে যে ছোটো ছোটো যে দেখতেছেন পাহাড়গুলো, এগুলো ছোটো না আসলে, এগুলো অনেকটাই বড় নিচে। তো এইগুলো পাহাড়ের উপর দিয়ে আমি ওইখানে গেলে মনে হয় যে আমি আর ফেরত আসতে পারবো না, কারণ হচ্ছে আমি মাত্র একটা পাহাড় দিয়ে উপরে উঠার পরে আমার আর কথা বলতে পারতেছি না, এরকম অবস্থা। জাস্ট ভিউটা দেখুন একবার। গাইস, আপনাদেরকে বলছিলাম এখানে কারেন্টের লাইন নাই, আসলেই দেখেন জেনারেটর দিয়ে চলতেছে এখানে। এরকম একটা মরুভূমির মাঝখানে কারেন্ট আসবো কই থেকে? তো এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো দিয়ে তারা চলাচল করে মরুভূমি ডেজার্টের মধ্যে, এই গাড়িগুলো দিয়ে চলাচল করে। খুবই এই গাড়িগুলো এত ভয়ানকভাবে চলে যা আপনাদের বলার বাইরে, আপনারা ভিডিওতে দেখাইছি, খুবই ভয়ানকভাবে চলে। গাড়ির মধ্যে উঠলে মনে করেন স্ট্রোক করার অবস্থা, কি একটা অবস্থা। আমার পাশের যে মেয়েটা ছিল, আমার তো মনে হয়েছে যে হ্যাঁ স্ট্রোক করবো, যেভাবে চিল্লানি দেওয়া শুরু করছে, আসলেই মানে হাড্ডি গুড্ডি ভেঙে যাওয়ার অবস্থা, অসম্ভব। এগুলো গাড়ি দিয়ে তারা অভ্যাস হয়ে গেছে, এখানে যারা লোকাল এখানে আছে তারা এইভাবে চলে। তো এইখানে অনেকে রাইড করতেছে, আর এখানে যে বাইটি কাজ করতেছে উনি হচ্ছে উমানি, তো উনি হচ্ছে লোকাল উমানি, উমানি আরবি এখানে কাজ করে। তো দেখেন বালুর মধ্যে রাইডগুলো আসলে অসাধারণ। যদি আপনারা কেউ আসেন এগুলো রাইড করতে পারেন, অনলি 70 দিরাম, 70 দিরাম দিয়ে আপনারা এটা শুধু রাউন্ড মারতে পারবেন, চক্কর মারতে পারবেন। ওই ভাইয়ের স্টার্ট বন্ধ হয়ে গেছিলো, তো উমানি যে লোকটা উনি যাইয়া স্টার্ট আবার করায় দিছে, তো উনি আবার আসতেছে, মাঝ রাস্তায় গিয়ে ওই স্টার্ট বন্ধ হচ্ছে। ওই দেখেন কই যাইতেছে উমানি ভাই, পুরা পাহাড়ের উপরে, কি একটা অবস্থা। এ উমানি ভাই কা हाँ हाँ मुश्किल है, राइडिंग वीडियो बस कितना अच्छा से चला रहा है वही देख रहा हूँ, देखो कैसे चला रहा है। ওরে সর্বনাশ, মাই গড, ইঞ্জিনের পাওয়ার তো সেই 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 পাওয়ার। এখানে আরো অনেক ভাই আসতে আছে গাড়ি নিয়ে। এগুলো বলে cruise, land cruiser. Land cruiser দিয়া এইসব বালির পাহাড়ের মধ্যে যে কিভাবে চলে, মাথা নষ্টভাবে চলে, মাথা নষ্ট। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর এই ডেজার্টের মধ্যে আরও একটা শো আছে, খুবই মানে যেটার জন্য মানুষ মূলত বেশি আকর্ষণীয় হয়, সেটা হচ্ছে বেলি ড্যান্স। সো সেটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও আসবে, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ওয়াও বি ওয়াও, এটাই বাস্তব।